আমরা ন্যাচারাল ফার্মার সাপোর্ট গ্রুপ করেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যুক্ত থাকবেন এবং উৎপাদন করবেন। এবং আমরা প্রতি সপ্তাহে শুক্রবার রাত নয়টা থেকে কৃষকরা সম্মিলিতভাবে যেই আলাপ আলোচনা করি, সেই আলাপ আলোচনায় ইনশাল্লাহ আপনারা যুক্ত থাকবেন। আর যুক্ত থাকার মাধ্যমেই আমরা আলাপ আলোচনা করে উৎপাদন কৃষিতে যে কোনো সমস্যার সমাধান আমরা একে অপর থেকে জ্ঞান নিয়ে ইনশাল্লাহ করবার চেষ্টা করব। Mufti Nesar, natural farming S P K, Gazipur. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি অবস্থান করছি বিশাল বড় একটি বিলে, যেটা বগাবাড়ি বিল বলা হয়, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় সূত্রাপুর ইউনিয়নে। এখানে একই বিলে আমি অনেকগুলো সরিষার জাত এখানে দেখতে পেরেছি। বিশেষ করে আমি যেই আপনাদের কাছে নাম উল্লেখ করতে চাই, একটি হলো দেশি সরিষা, আর একটি হলো হাইব্রিড সরিষা। দেশি সরিষা ও হাইব্রিড সরিষা মিলিয়ে মূলত তেল বাজারজাত করা হয়। আর আমরা যে সরিষা তেল আপনাদেরকে দিচ্ছি সেটি হলো সম্পূর্ণ দেশি জাত, সাথে কোনো হাইব্রিড জাত আমরা মিক্সার করি না। সেই মিক্সার করি না, সেটা কি, এটা হলো তিন পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট হলো দেশি জাতের সরিষা আর দুই পার্সেন্ট হলো হাইব্রিড জাতের সরিষা। এইভাবে ভাঙ্গিয়ে যে তেল করা হয় সেই তেল মূলত বাজারজাত করা হয়। আমরা ন্যাচারাল লাইফ স্টাইল অনুসরণ করতে গিয়ে আমরা সম্পূর্ণ দেশি জাতের সরিষা আপনাদেরকে দেবার উদ্যোগ নিয়েছি। তো যেন আমাদের মনে যে ধরনের দোদুল্যমান বা বিভিন্ন জানাশোনাটা যেন পরিষ্কার হয়, এই জন্যেই মূলত মাঠ পর্যায়ে আপনাদেরকে দেখাবার যে উদ্যোগ নিয়েছি। আসুন আমরা আপনাদেরকে বোঝাবার সবাই জানাশোনার চেষ্টা করি। প্রথমত আমি দেখাবো দেশি জাত সেটা কি। আমি আপনাদেরকে প্রথমত দেশীয় জাত দেখাবার চেষ্টা করছি। এই হলো দেশি জাতের সরিষা। দেখুন মাশাআল্লাহ, মাটি অনেক উর্বর এবং মাটিতে হিউমাস আছে, বছরে একবার এখানে ফলন হয়। দেখুন এই একটা গাছ, এখানে মাত্র অল্প কয়টা ছড়ি এসেছে এবং ছড়িগুলো ছোট ছোট চিকন, একটু লম্বা সাইজের, একটু লম্বা সাইজের চিকন। এখানে সরিষা হয়েছে অল্প। দেশি জাতে অর্থাৎ সে যতটুকু সে এখানে ধরতে পারে ততটুকু সরিষা এখানে হয়েছে। পুরাটা ক্ষেত যদি আপনারা দেখেন দেশি জাতের সরিষা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই আপনাদেরকে দেশি জাত দেখাইলাম, পাশাপাশি আপনাদেরকে আমি হাইব্রিড জাতটাও দেখাতে চাচ্ছি। এই হলো হাইব্রিড জাত। দেখুন এটা এই গোড়া থেকে গোড়া থেকে প্রতিটি প্রতিটি যে তার এই পাতা আছে, প্রতিটি পাতার গোড়া দিয়ে কিন্তু এক একটা ব্রাঞ্চ বের হয়েছে। আর প্রত্যেকটা শাখা প্রশাখায় কিন্তু মোটা মোটা, এই যে দেখুন মোটা মোটা এই যে সরিষার যেই কলা বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এর ভিতরে সরিষাগুলো অনেক মোটা হয়, অনেক বড় হয় এবং এটা অনেক সাশ্রয়ী হয়। এটা দিয়ে যদি তেল বানানো হয় সরিষা, এটাও সরিষার তেল, হ্যাঁ, এটা বাজারে অনেক চলে বেশি, ফলন অনেক বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এক এক গাছ আমার এই কাঁধ কাঁধ বরাবর এক একটি গাছ, আর এক এক গাছে দেখুন মাশাআল্লাহ এখানে ফলনের অভাব নাই। তো এটাও সরিষার তেল, এর পূর্বে যেটা দেখিয়েছিলাম ওইটাও সরিষার তেল, দোনোটাই সরিষার তেল। তো বাজারে সাধারণত যেটা করে সেটা হলো এই হাইব্রিড সরিষা আর হলো এই যে দেশি সরিষা, অর্থাৎ যেটাকে মাগি ও সেতি বলা হয়, এই দেশীয় হাইব্রিড সরিষা এটাকে দিবে এক পার্সেন্ট, এটাকে দিবে দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্ট আর এক পার্সেন্ট দিয়ে মোট তিন পার্সেন্ট হলো। এই তিন পার্সেন্ট একসাথ করে, অর্থাৎ একটা হলো একটু লাল কালচে খয়েরি রঙের সরিষা, আর একটা হলো এটা অনেকটাই সাদা হলুদ হলুদ রঙের সরিষা। তো এটাকে কালো আর সাদা মূলত বলা হয়। এই দুইটা সরিষা একসাথ করে যে ভাঙ্গানো হয়, তো এটা সরিষার তেল বলে। আর আমরা যে ন্যাচারাল ফার্মিং এসপিকে, আমরা আপনাদেরকে শুধুমাত্র এই যে দেশি জাত, এটা দেশি জাত ফলন কম, হাইব্রিড ফলন বেশি, এটা দামে বেশি, কোয়ালিটিতেও বেশি, আর এটা দামে ফলন বেশি হওয়াতে কিন্তু দামে কম। তো এই জাতটা কিন্তু নতুন এসেছে, আর এই জাতটা আমাদের এই দেশে এই এলাকায় শত শত বছর যাবৎ মূলত উৎপাদন হচ্ছে। তো এই সরিষাটা আমরা আপনাদেরকে এককভাবে দিব, আর এটা আমরা আপাতত বাদ দিচ্ছি। তো এই সরিষার এই সরিষার মধ্যে অবশ্যই কোয়ালিটিতে একটা যে পার্থক্য, একটা যে ব্যতিক্রম কোয়ালিটিতে, সেটা কিন্তু আছে। কোয়ালিটি কি বেশ কম, এটার গ্রান কম, এটার গ্রান বেশি, এটার ঝাঁজ কম, এটার ঝাঁজ বেশি, এটার ফলন বেশি, এটার ফলন কম, সুতরাং এর উপকারিতা বেশি। যেমন একটা দেশি মুরগির ডিম আর হলো ফার্মের মুরগির ডিম, যেমন একটা ডিস্টেন্স, একটা পার্থক্য আছে, অনুরূপভাবে এই সরিষার মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে। এ হলো দেশি সরিষার ঝাঁজ বেশি, উপকারিতা বেশি, আর এটা ঝাঁজ কম। তো আমরা উদ্যোগ নিয়েছি, আমরা এই সরিষাটা দেশি সরিষার সাথে মিশাবো না, সম্পূর্ণ দেশি সরিষার কোল্ড প্রেস ঘানি ভাঙ্গা তেল ইনশাল্লাহ ন্যাচারাল ফার্মিং এসপিকে বিতরণ করবে। তো এই জন্যে আপনাদেরকে খেতে এনে এটাই বোঝাতে চেয়েছি, ইনশাল্লাহ আমরা দেশিটা খাবো, দেশির সঙ্গেই থাকবো। এবং যারা আমরা উৎপাদন করছি, উৎপাদকদের আমরা বলবো এই, এই সরিষাটা আপনি বীজ রেখে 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 বারবার আপনি উৎপাদন করতে পারবেন। আর এটার বীজ কিন্তু কোম্পানি নির্ভর হয়ে গেছে। সুতরাং এই কৃষিকে টিকিয়ে রাখতে গেলে এবং আমাদের স্বাস্থ্যকে টিকিয়ে রাখতে গেলে আসুন আমরা দেশি মুখোমুখি হই, আর দেশিটাই আমাদের কৃষিকে ইনশাল্লাহ জীবিত রাখবে। কিভাবে জীবিত রাখবে আমরা আরেকটা পর্বে আরেকটু দেখাই। আলহামদুলিল্লাহ, এই হাইব্রিড জাতের সরিষা আর হলো দেশি জাতের সরিষা, আপনারা কোনটা উৎপাদন করবেন? আপনারা এই দেশি জাতের সরিষা বীজ সংরক্ষণ করবেন। যদি না পান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই দেশি জাতের যে সরিষা ডান পাশে, এই সরিষার বীজ আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে পাঠাবো। আপনারা এই বীজগুলো রেখে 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 এইভাবে ইনশাল্লাহ আপনারা উৎপাদন করবেন। উৎপাদনটা কিভাবে করবেন সেটা হলো জমিকে ভালোভাবে চাষ দিবেন। চাষ দিয়ে সেখানে আমাদের যে ঘনজীবামৃত, বাংলাদেশের মাটি আবহাওয়ায় আমরা যে একটা রূপ দিয়েছি, ভালো করে ঘনজীবামৃত তৈরি করবেন। তৈরি করে সেটা মাটিতে বেশি করে ছিটিয়ে দিবেন, দিয়ে মাটির যে জীবন সেটাকে ফিরিয়ে আনবার চেষ্টা করবেন। মাটিতে এনজাইম বেশি করে দিয়ে মাটির জীবন ফিরিয়ে এনে এই দেশি জাতের যে সরিষার বীজ সেটাকে ফেলবেন। এরপরে সরিষা আস্তে আস্তে বড় হবে, মাঝে একটা জীবামৃত স্প্রে দিলেন, দিয়ে এটা হবে, তারপরে নিয়ে আসবেন ইনশাল্লাহ। ফলন আপনার হাইব্রিডের চেয়ে কম হবে, এটাই স্বাভাবিক, তবে যতটুকুই হবে এতটুকু স্বর্ণ হবে। তো এই জাতটা ইনশাল্লাহ আপনারা ডেভেলপ করবেন এবং উন্নত করবেন। আর হাইব্রিড জাত ন্যাচারাল ফার্মিংয়ে করতে যাবেন না, কারণ এই জাতটাকে এমনভাবেই এটাকে গড়ে তোলা হয়েছে, এখানে রাসায়নিক সার দিতেই হবে, না দিলে এটার যে এই যে অনেকগুলো যে ব্রাঞ্চ, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় যে ব্রাঞ্চ শাখা পোশাখা বের হয়েছে, এই শাখা পোশাখা বের হবে না রাসায়নিক সার না দিলে, শুধু একটা ছড়ি হবে এবং দানা অনেক ছোট হবে। বলতে পারেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা এই জাতটাও আমরা ন্যাচারাল ফার্মিংয়ে আমরা উৎপাদন করেছি এবং আমরা চেষ্টা করেছি, আমরা আমাদের কাছে এই হলো তার রেজাল্ট ফলাফল। আর দেশিটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তাই আপনারা দেশিটা উৎপাদন করবেন এবং দেশিটা খাবেন। তো ন্যাচারাল যে কোনো সমস্যায় হলে আপনার ন্যাচারাল ফার্মার সাপোর্ট গ্রুপে সাপোর্ট নিতে পারবেন। সেটা কিভাবে? বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনারা উৎপাদন করেন, বীজ নিয়ে যদি সমস্যায় থাকেন আমাদের কাছে যোগাযোগ করবেন, এবং উৎপাদন নিয়ে যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং এই উৎপাদিত খাদ্য বিক্রি করতে যদি সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফার্স্ট টু লাস্ট আপনাদের সাথে থেকে সব কিছু আমরা দেখব, শিখব এবং অভিজ্ঞতা নিব, এবং আমাদের বীজ থেকে খাদ্য পর্যন্ত সব কিছু ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে বিনিময় করব।
এই বিনিময় করতে গিয়ে আমরা ন্যাচারাল ফার্মার সাপোর্ট গ্রুপ করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যুক্ত থাকবেন এবং উৎপাদন করবেন এবং আমরা প্রতি সপ্তাহে শুক্রবার রাত নয়টা থেকে কৃষকরা সম্মিলিতভাবে যেই আলাপ আলোচনা করি, সেই আলাপ আলোচনায় ইনশাল্লাহ আপনারা যুক্ত থাকবেন। আর যুক্ত থাকার মাধ্যমেই আমরা আলাপ আলোচনা করে উৎপাদন কৃষিতে যে কোনো সমস্যার সমাধান আমরা একে অপর থেকে জ্ঞান নিয়ে ইনশাল্লাহ করবার চেষ্টা করব। Mufti Nesar, natural farming S P K, Gazipur.